আর বললেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। হে নবী, বলে দাও, বলে দাও, কুফারে কুরাইশকে জানিয়ে দাও, আমি খোদা নয়, আমি আল্লাহ নয়, আমি হলাম তোমাদের মতো একজন মানুষ। কথা বোঝাতে পেরেছি? তাহলে কোথাকারের মাল কোথায় যে লাগাচ্ছে বুঝতে পারছেন? আম গাছের ছাল জাম গাছে লাগিয়ে দিয়েছে। যদি নবী আমাদের মতো মানুষ হয়, বক্সটা ঘুরে দেবেন। আর আমাকে বলতে অসুবিধা হচ্ছে, আমি কি বলছি যদি বুঝতে না পারি আমি বলবো কি? হয় একটা ঘোরান, একটা আমার দিকে দিতে হবে। বুঝতে পারেননি? এটা দুরূদ শরীফ। আল্লাহুম্মা যেরকম ছিল, হ্যাঁ, যেমন ছিল। মহব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
এইখানে চলে এসো না, আওয়াজ নেই, এখানে এসো।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারপাশ, দু চোখে দেখব সবুজে গুম্বাদ। জোরে হবে না? একটু জোরে বলা যাবে না? কবি বলছে, আমি ঘুরবো মদিনার চারপাশে।
ওই, চুপ করে বস।
একটা ঘুরিয়ে দেন না, একটা ওইদিকে ঘুরিয়ে দেন, ব্যাস। এবার এদিকটায় বসেন, এবার এদিকটায় বসেন আপনারা, যাদের এখানটা কান লাগছে এদিকটায় বসেন। হ্যাঁ, দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। আমি ঘুরবো মদিনার চারপাশ, দু চোখে দেখব সবুজে গুম্বাদ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মিটাবে আবে জমজম। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মিটাবে আবে জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখবো চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি। যে কথা আলোচনা করছিলাম, আমার আপনার নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী, শাফিআল মুজনিবিন নবী, আমাদের মতো মানুষ নয়। তার জন্য সম্পূর্ণ আলাদা ব্যবস্থা, সম্পূর্ণ আলাদা ব্যবস্থা। আমার আপনার নবীর মুজিজা, প্রত্যেকটা নবীর একটা একটা করে মুজিজা আছে। মুজিজা কথার অর্থ হলো অলৌকিক ঘটনা, অলৌকিক ঘটনা। নবী মুসা আলাইহিস সালামের মুজিজা ছিল লাঠি, যে লাঠি ছেড়ে দিলে সাপ, ধরলে লাঠি, ছেড়ে দিলে সাপ, ধরলে লাঠি। নবী ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল দুটো। কি? যদি কোনো অন্ধ মানুষের চোখে হাত বুলিয়ে দিত, সে আবার দেখতে পেত। জোরে হবে না? আর কি ছিল? কোন যদি কবরের পাশে কুম বিইজনিল্লাহ বলতো, সঙ্গে সঙ্গে ওই মৃত ব্যক্তিটা জীবিত হয়ে দাঁড়িয়ে যেত। জোরে বলা যাবে না? যত পুরানো কবরই হোক না কেন, যত পুরানো কবরই হোক না কেন, যদি কবরের ধারে দাঁড়িয়ে যদি বলতো কুম বিইজনিল্লাহ, আল্লাহর জন্য তুমি দাঁড়িয়ে যাও, সে দাঁড়িয়ে যাবে। নবী দাউদ আলাইহিস সালামের একটা মুজিজা ছিল কি? যদি লোহাকে ধরতেন, লোহা গলে গলে আঙুলের ফাঁক দিয়ে পড়ে যেত। জোরে হবে না? আমার আপনার নবীকে আমার আল্লাহ মুজিজা দিয়েছিলেন কয়েক হাজার, কয়েক হাজার মুজিজা। প্রত্যেকটা নবীকে যা মুজিজা দিয়েছিলেন, সব নবীর মুজিজা আমার নবীকে আমার আল্লাহ একাই দিয়েছিলেন। জোরে হবে না? আর একটু জোরে বলা যাবে না? সে নবী আমাদের মতো মানুষ নয়। আমার আপনার নবী যে রাস্তা দিয়ে যেতেন, ওই রাস্তায় যদি কেউ 15 দিন পরে যেত, তাও বুঝতে পারতো এই রাস্তা দিয়ে আকা মাওলা রাসূলুল্লাহ গেছেন। জোরে হবে না? আর একটু জোরে বলা যাবে না? এমন একজন নবীর উম্মত, যে নবী আমাদেরকে একদম হওয়া থেকে, ভূমিষ্ঠ হওয়া থেকে একদম মৃত্যুর আগ পর্যন্ত উম্মতি উম্মতি করে। জোরে বলা যাবে না? যে নবীর আলা মর্যাদা আমার আল্লাহ এত দিয়েছেন, নবী যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার আগে আম্মাজান আমেনা হুজুর গর্ভে আছে। আম্মাজান আমেনা হুজুরের গর্ভে তখন আমার আপনার নবী। আম্মাজান আমেনা হুজুর যেদিক দিয়ে হেঁটে হেঁটে যেতেন, মেঘটা ছায়া করে করে যেত। জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
এই মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আমার আপনার নবীকে আমার আল্লাহ এত মর্যাদা দিয়েছিলেন। আম্মা জান আমেনা হুজুর বর্ণনা করতে লেগেছে, আমি আমিনা যখন কোনো কুয়ার ধারে পানি আনতে যেতাম, আমার মোহাম্মদ তখন পেটে, আমার মোহাম্মদ তখন গর্ভে, কোনো কুয়ার ধারে যদি পানি খানা আনতে যেতাম, আমি যাওয়ার সাথে সাথে কুয়ার পানিটা কুয়ার মুখের উপরে চলে আসতো। আমার কিন্তু বড্ড কষ্ট হচ্ছে কথা বলতে। কেন বলেন? আমি শুনতে পাচ্ছি না আমি কি বলছি। ওই দূরের বক্সটা আমার দিয়ে করেন, কাছেরটা দিয়ে আছে থাক, ওইটা থাক, ওইটা থাক, এটা করবে, যেটা করলে আপনাদের সুবিধা হবে সেটা করেন। খালি একটু আমার এদিকে ইয়ে করে দেন। হ্যাঁ ব্যাস, থাক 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 থাক।
এই উল্টে যাবে,
দেখেন এবারে স্ট্যান্ডটা দেখেন।
ওই উল্টে যাবে, ঠিক করে বসাও।
আম্মা জান আমিনা হুজুর বর্ণনা করতে লেগেছে, আমি আমিনা, আমার আপনার নবী, দয়াল নবী, রহমাতাল লিল আলামিন নবী, শাফিয়াল মুজনাবিন নবী, হাদিয়ে কাউসার নবী, আম্মা জান আমিনা হুজুরের গর্ভে যখন ছিলেন, আম্মা জান আমিনা হুজুরের গর্ভে যখন ছিলেন, আম্মা জান আমিনা হুজুর বর্ণনা করতে লেগেছে, আমি আমিনা রাতের অন্ধকারে নিশুতি রাতে শুয়ে আছি, এমন সময় আমার যেন মনে হলো আম্মা জান আমিনা হুজুর বলতে লেগেছেন, আমার শিশু মুহাম্মদ দুনিয়ার আসার সময় হয়ে গেছে, আমি নবী মুহাম্মদ আমার নবী মুহাম্মাদের দুনিয়ার আশায় সময় হয়ে গেছে, নিশুতি রাত, অন্ধকার রাত, এমন সময় মনে মনে চিন্তা করছি, আমি আমিনা ঘরের মধ্যে একা, ভয়ও লাগে, ডরও লাগে, যদি রাত্রির মধ্যে হয়ে যায় আমি আমিনা কি করব বুঝতে পারছি না। পাশে আব্দুল মানাফের বাড়ি, পাশে আব্দুল মানাফের বাড়ি, আব্দুল মানাফের বাড়িতে যাব নাকি, আব্দুল মানাফের বাড়িতে যাব নাকি?
তকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব হুজুর কেবলা, জনাব হুজুর কেবলা, নারায়ে তাকবীর।